আজকে চলে গিয়েছিলাম একটু বাসাবো। বাসাবো এখানে যেয়ে দেখি সব ধরনের মেলা। দেখে তো আমার মাথাটা নষ্ট হয়ে গেছে। প্রথম থেকে আমি শুরু করলাম হলো ফুল গাছ দিয়ে। এখানে অনেকগুলো ভিডিও আমি করে নিয়ে আসছি, সেগুলো আপনাকে একটা একটা করে দেখাবো। এই তো আমি আজকে দেখাবো শুধু ফুল। আমি ওখানে দিয়ে অবাক হয়ে গেছি যে শীতের দিনের এত ফুল ওখানে কিভাবে পাওয়া যায় বাসাবোগের ভিতরে। ওখানে যেয়ে দেখি আরে মেলা কারে বলে, এমন কিছু নাই ওখানে না পাওয়া যাচ্ছে। দেখেন রাতের কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে অনেক ধরনের গাছ, যত গাছ আছে সব গাছ এখানে এভরিথিং পাওয়া যাচ্ছে। কিন্তু কিছু কিছু গাছ আছে যেটাকে আমি নামও বলতে পারি না। যাই হোক, আমার এই ফুলের বাগানটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। আমি আমার মেয়েকে হসপিটাল নিয়ে গেছিলাম, ওখানে যাওয়ার সময় দেখলাম এরকম মেলা। তা আমার মেয়ে বললো যে ডাক্তার দেখায় তারপর আমরা এসে ঢুকবো। এই তো যেই কাজ সেই আমরা ঢুকে পড়লাম। দেখেন এখানে এত এত আইটেমের গাছ, কাটা গাছের থেকে তো পাতাবাহারের থেকে শুরু করে যত আইটেমের ফুল গাছ আছে সব এখানে পাওয়া যাচ্ছে। দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। তো ওকে বললাম যে নেক্সট ডে যখন আমরা আবার আসবো ডাক্তার দেখাতে, তখন এখান থেকে আমি কিছু গাছ নিয়ে যাব। দেখেন শীতের দিনে কিছু কিছু গাছ আমি আমাদের এই এলাকার মধ্যে দেখি না, কিন্তু এইখানে এসে নার্সারিটার ভিতরে, এটা নার্সারি বলতে না, এটা একটা মেলার মতন যেটাকে বলে, ওরা নার্সারির মতন করে রেখেছে। এখানে বলে প্রতি সপ্তাহে বলে এরকম একটা মেলা হয়। এখন ঈদের জন্য জমজমাট, এখানে কাপড় চোপড়ের থেকে শুরু করে সব কিছু পাওয়া যাচ্ছে। আমি তো এক সাইড শুধু দেখাচ্ছি শুধু ফুলের বাগান, মানে ফুলের গাছ আর গাছ, আর অন্য সাইডে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাবে। এত বড় মেলা আমি কখনো দেখি নাই। তাই আমি ভাবলাম যখন আমার মেয়ের একটা কাজে আসছি তাহলে আমি অনেকগুলো ভিডিও করে নিয়ে যাব। তাইলে আমি সেই কাজটা করে ফেললাম। আমি অনেক ভিডিও করে ফেলছি পাট পাট করে। তা প্রতিদিন একটা করে ছাড়লে আমার কোনো সমস্যা হবে না। এই তো আমি চলে গেলাম। তারপর দেখেন আমি কথাগুলো কি বলেছি সত্যি কিনা। এই দেখেন কি সুন্দর সুন্দর ফুলগুলো। এই ফুলগুলো আমি আগে শীতের দিনে দেখতাম, কিন্তু এখন দেখতেছি আমি এই গাছগুলো এখানে। আমি ছোট থেকে বড় হয়েছি কখনো আমি এরকম দেখি নাই। হ্যাঁ নার্সারি দেখেছি, কিন্তু এত গাছ আমি দেখি নাই কা। দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। আমি দেখে আমার কাছে অনেক ভালো লাগলো। আসলে কি আমরা রোজা রেখে আমাদের বয়সটা দিতে আসলে খুব কষ্ট হয়ে যায়, আমরা অরান হয়ে যাই। নামাজ টামাজ পড়ে এসে আমরা যখন বয়সটা দিই না তখন খুব, এই যে আমার মেয়েকে নিয়ে গেছি, ও আবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, বলতেছে আম্মু তুমি ভিডিও করে দাও। আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি ভিডিও করতেছি, তুমি ওখানে একটু দাঁড়াও। বলতেছে শেষ হয় না। আমি বলছি না, 3 মিনিটের উপরে শেষ হইতে একটু সময় লাগে। যাই হোক, এই তো আমি জানি না ভিডিওটা কেমন হয়েছে, আপুরা ভাইয়ারা সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর আমার কথা ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমার গলা প্রচুর ব্যথা হয়ে গেছে রোজা রেখে ঠান্ডা পানি খেয়ে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর গাছ, এখানে সব রকমের গাছই পাওয়া যাচ্ছে। দেখে আমার কাছে খুবই ভালো লাগলো।
তা পুরো ভিডিওটা দেখে আপুরা ভাইয়ারা সবাই একটু কমেন্ট করবেন। এই যে দেখেন, তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিব। পরবর্তী নেক্সটে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসব। <clears throat> কারণ ভয়েস দিতে খুব কষ্ট হচ্ছে, তারপর আমাদের ভয়েসটা দিতে হচ্ছে, কিছু করার নাই। দেখছেন ফুলগুলা কি সুন্দর, দেখার মতন ফুলগুলো। আমার কাছে দেখে এতটা পরিমাণ ভালো লেগেছে কি আর বলবো, মানে আমি আর ভিডিও করে পারলাম না। ক্যাপসিকাম দেখেন কি সুন্দর সুন্দর ক্যাপসিকাম, এখানে সব দেখেছি, দেখে আমার ভালো লেগেছে। তা ভাবলাম যে নেক্সট টাইম যখন আবার আসবো ভিডিও করে নিয়ে যাব। তা আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।